একটি আনন্দ র্যালি ও বর্ণাঢ্য র্যালি এবং শোভাযাত্রা অল্প কিছু সময়ের মধ্যেই শুরু হবে। ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটের সামনে থেকে শুরু হয়ে ঐতিহ্যবাহী ধানমন্ডির 32 নম্বর গিয়ে সেই শোভাযাত্রা শেষ হবে। সংগ্রামী নেতৃবৃন্দ, উপস্থিত ভাই ও বোনেরা, 7.5 দশকের প্রতিষ্ঠার সংগঠন বাংলাদেশ আওয়ামী লীগ প্রতিষ্ঠা লগ্ন থেকে শুরু করে এদেশের মানুষের অধিকার এবং গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য নিরলসভাবে কাজ করে যাচ্ছে। ইতিহাস পর্যালোচনা করলে আমরা লক্ষ্য করেছি, হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, বাংলা এবং বাঙালি জাতির অবিসংবাদিত নেতা বঙ্গবন্ধু মুজিবের অবিসংবাদিত।